আজকে আমরা গিজারের কালেকশন দেখাবো, যারা রিজনেবল বাজেটে মিয়াকো, মিডিয়া, টেসি, মিকা, এছাড়াও কিন্তু আমাদের দেশীয় কিছু গিজার আছে। সকল ধরনের গিজার একই দোকানে পাবেন। এটা হচ্ছে যারা আসলে নিতে চান একবারে হোলসেল প্রাইসে, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সেসের শোরুম, তাদের অ্যাড্রেসটা হচ্ছে Mohammadpur বসিলা ব্রিজের সাথেই। তো আমাদের সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি গিজার দেখাবেন আজকে?
ভাই আজকে গিজার দেখাবো, আমাদের 3-4টা ব্র্যান্ডের গিজার আছে, বিশেষ করে Miyako geyser, Midea geyser, Tesi geyser, Mika geyser.
আচ্ছা, ওকে,
পাশাপাশি আমাদের দেশীয় ব্র্যান্ডের কিছু গিজার আছে, যে গিজারগুলো কিন্তু অল্প টাকার মধ্যে খুবই ভালো মানের গিজার, যাদের বাজেট কম, যে না আমাদের হচ্ছে 20 মানে 15-20 হাজার টাকা দিয়ে গিজার কেনার সামর্থ্য নাই, তারা কিন্তু এই যে দেশীয় মানের গিজারগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু খুবই ভালো,
আচ্ছা, এগুলো মোটামুটি কোয়ালিটি ফুল।
হ্যাঁ কোয়ালিটি ফুল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এইগুলো কিন্তু আপনার ডাউন সাইডে রাখার জন্য। আর এটা কিন্তু আপনার হচ্ছে বাথরুমের মধ্যে বা বাথরুমের সামনে কিন্তু ফল ছাদ নাই, তারা কিন্তু এটা ইউজ করবে।
যাদের ফলসাদ নাই তারাও ইউজ করতে।
তাদের ফল ছাদ নাই, যারা সৌন্দর্যের জন্য বেশি প্রায়োরিটি দেয় তারা কিন্তু এটা ইউজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, যারা মোটামুটি 20-25 বছরের জন্য একটা গিজার নিতে চায়, আপনি কোনটা সাজেস্ট করবেন?
যেমন এটাতে হ্যাঁ, এটা তো অবশ্যই এগুলো নিতে হবে, অবশ্যই এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
এখানে একটা বিষয় আছে, 20-25 বছর যে এগুলো চলবে না সেটা কিন্তু না।
আচ্ছা
বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনার লংজিভিটি হচ্ছে যেটা পানির
আচ্ছা,
গরম করার পরে এটা কিন্তু মিনিমাম 24 ঘন্টা গরম থাকবে। এটা 24 ঘন্টা থাকবে, হয়তো আস্তে আস্তে কমে যাবে, আর একটু দ্রুত কমবে, এটা আর কি।
24 ঘন্টা গরম কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
কারণ আপনার হচ্ছে দুইটা পার্থক্য একটু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যার যেটা পছন্দ দর্শক আপনারা নিতে পারবেন। আর এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটার আমি একটু বিষয়টা বলি, প্রত্যেকটারই আপনার 25 লিটার, 25, 30, 40, 50 বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্রত্যেকটা এখানে পাবেন। যেমন আমাদের সামনে এটা আছে 30 লিটার, এটা 50 লিটার।
30 লিটার, 50 লিটার,
যেমন এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা, এটার দাম 7500 টাকা।
6500 টাকা, 7500 টাকা,
এটা 30 লিটার, এটা 40 লিটার, সরি 50 লিটার, 50 লিটার।
40 লিটার। আচ্ছা, 30 লিটার আর 50 লিটার। আচ্ছা, মিয়াকো আছে।
যেমন মিয়াকো, এটা কিন্তু 30 লিটার, মিয়াকো 30 লিটার আছে, 40 লিটার আছে, 50 লিটার আছে।
আচ্ছা আচ্ছা
এই 30 লিটার মিয়াকোর দাম হচ্ছে 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,500 টাকা।
জি, মিডিয়া 30 লিটার দাম হলো আপনার 13,500।
আচ্ছা, মিডিয়া 30 লিটার।
যদি কেউ 40 লিটার বা 50 লিটার নেয় দাম কিন্তু বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো আপনাদের আরো মডেল আছে।
সেক্ষেত্রে আপনার 40 লিটারের দাম হচ্ছে, হ্যাঁ আমাদের আরও কিন্তু গিজার আছে
আচ্ছা, তার মানে মিয়াকো 30 লিটার নিলে কত পড়বে?
13,500 টাকা।
13,500 টাকা নিতে পারবে।
যেমন টেসি কিন্তু আপনার অরিজিনাল বুলগেরিয়ান প্রোডাক্ট, মানে ইউরোপের প্রোডাক্ট, অরিজিনাল বুলগেরিয়া থেকে এটা এইভাবে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো।
টেসির দাম কত রাখছেন?
জি জি, টেসি এটা হলো আপনার 19,500 টাকা, 30 লিটার 19,500 টাকা।
কত লিটার? 30 লিটার 19,500 টাকা।
এরপরে মিকা আছে 14,500 টাকা, এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা, 14,500 টাকা মিকা থাইল্যান্ড আমরা দেখছি।
জি জি, মিকা থাইল্যান্ড।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার পর্যন্ত আছে আপনাদের কাছে?
সর্বোচ্চ হচ্ছে আমার যেটা মানে দেশীয় গিজার, এটা 67 লিটার পর্যন্ত সর্বোচ্চ আছে আমার কাছে, 67 লিটার।
50 লিটার। আচ্ছা, 67 লিটার। আচ্ছা, বড়গুলো তো মানে 100 লিটার পর্যন্ত হয়।
আর হ্যাঁ 100 লিটার মানে আমার কাছে এবং 67 আছে এবং আপনার 100 লিটার পর্যন্ত আছে। যেই 100 লিটারগুলো কি হয় আপনার কমার্শিয়ালি আপনার ইউজ করে, যেগুলো বাসা বাড়ির জন্য আপনার 30 থেকে 40 বা 50 লিটার, একটু মানুষ বেশি হয়ে 50 লিটার ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বাসা বাড়ির জন্য আপনার 50 লিটারই আনা। এনাফ। আচ্ছা আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার এইগুলো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাশাপাশি এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, সবগুলো আপনার 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছর, টেসি 5 বছর, মিয়াকো 5 বছর আছে এগুলো।
এগুলো মানে এগুলো ওয়ারেন্টি বলতে কি, এটা আপনার 2-10-20 বছরের কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে?
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হচ্ছে আপনি সরাসরি আমার এখানে চলে আসতে পারবেন। ঠিকানা হলো Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগে আপনার Wholesale Home Appliance ইউসি ব্যাংকের তিনতলাতে। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আমাদের শোরুমটা দেখবেন ভিডিও কল দিয়ে। পাশাপাশি যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে গ্রামের বাড়িতে নেওয়ার জন্য। আপনি ভিডিও কল দিয়ে দেখে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। কুরিয়ারে যাওয়ার পরে প্রোডাক্টটা হাতে খুলে দেখে তারপরে নেবেন, চেক করে নেবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এখানে অনেক ব্র্যান্ডের গিজার আছে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই গিজারগুলো নিতে পারেন।